সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের প্রথমেই সিংহ রাশির যারা আছেন তারা উপলব্ধি করবেন যে মানুষ কখনোই দুনিয়াকে পরিবর্তন করে সফলতা পায় না। সফলতা পাওয়ার জন্য মানুষকে নিজের অভ্যন্তরে বা নিজের ভিতরে যত ধরনের দুর্বলতা বা জটিলতা আছে, অর্থাৎ নিজেকে পরিবর্তন করে সে সফলতা আনতে পারে। এই বিষয়টি আপনারা বিগত দিনের বেশ কিছু উত্থান পতনের মধ্যে দিয়ে অনেকেই এই শিক্ষাটা ফেব্রুয়ারি মাসে পাবেন। ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই দ্বিতীয় ঘরে কেতু বসে থাকবে, অর্থাৎ কন্যা রাশিতে কেতু, পঞ্চম ঘরে শুক্র এবং মঙ্গল, ষষ্ঠ ঘরে সূর্য বুধ, সপ্তম ঘরে শনি, অষ্টম ঘরে অর্থাৎ মীন রাশিতে রাহু, নবম ঘরে বৃহস্পতি অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি অবস্থান করে থাকবে। স্বাস্থ্যগত বিষয়ে সিংহ রাশিদের ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ পর্যন্ত বিভিন্ন ধরনের সমস্যা থাকবে। অনেকেই এ সময় ফুড পয়জনিংয়ের মতো বিষয়গুলোতে আক্রান্ত হবেন অথবা সিজনাল ফ্লুতে কষ্ট পাবেন, ভুগবেন, সর্দি কাশি ইত্যাদি ব্যাপারে দেখতে পাচ্ছি যে চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের বিভিন্ন ধরনের রোগের সমস্যা থাকবে। খুব সিলি বিষয় নিয়ে আপনারা কষ্ট পাবেন, খুব বড় যে কোনো অসুখ হবে এমনটি দেখছি না, কারণ এ সময় সূর্য ষষ্ঠ ঘরে অবস্থান করবে, অর্থাৎ আপনাদের রাশি অধিপতি রোগ ঋণ শত্রুর জায়গায় অর্থাৎ মকর রাশিতে অবস্থান করার জন্য আপনাদের এই সিংহ রাশিদের বেশিরভাগ মানুষের ইমিউনিটি সিস্টেম দুর্বল থাকবে। তবে চোদ্দ তারিখের পরে সূর্য যখন কুম্ভ রাশিতে অর্থাৎ এই সিংহ রাশি থেকে সপ্তম ঘরে প্রবেশ করবে, তখন আপনাদের স্বাস্থ্য পুনরুদ্ধার হবে, অর্থাৎ আপনারা আপনাদের স্বাস্থ্য পুনরুদ্ধার করতে পারবেন। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু স্বাস্থ্য পুনরুদ্ধার হওয়াটা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। অন্য নক্ষত্রে যারা আছেন তারা হয়তো কম বেশি পুনরুদ্ধার হবে, কিন্তু যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণরূপে স্বাস্থ্যর পুনরুদ্ধার হতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে বৃহস্পতির প্রভাবে বিদ্যার্থীদের ট্যালেন্ট ফেব্রুয়ারি মাসে বহুগুণ বৃদ্ধি পাবে, কারণ এ সময় বৃহস্পতি তার পূর্ণ শক্তি দিয়ে তার পঞ্চম দৃষ্টি সিংহ রাশির উপর দিয়ে রাখবে, যার ফলশ্রুতিতে কিন্তু বিদ্যার্থীদের ট্যালেন্ট বহুগুণ বেড়ে যাবে। এছাড়া তার নবম দৃষ্টি সিংহ রাশিদের পঞ্চম ঘরে ধনুরাশিতে থাকবে, যার জন্য বুদ্ধির তীক্ষ্ণতা এবং বড় বড় সমস্যার সমাধান বিদ্যার্থীরা এ সময় করতে পারবেন। এছাড়া বৃহস্পতি কিন্তু সিংহ রাশিদের পঞ্চম ঘরের অধিপতি, সে তার নবম দৃষ্টি তার ঘরেই দিয়ে রেখেছে। জিনিসটা অত্যন্ত শুভ বলে জ্যোতিষশাস্ত্রে মানা হয়। এজন্য নিঃসন্দেহে সিংহ রাশির জাতক জাতিকা যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভভাবে আছে তাদের শিক্ষাঙ্গনে প্রভূত উন্নতি ঘটবে। এছাড়া ফেব্রুয়ারি মাসে যারা গভর্নমেন্ট জব করতে চাচ্ছেন বা পরীক্ষা দিয়েছেন বা এর জন্য ট্রাই করবেন তাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। বিশেষ করে চোদ্দই ফেব্রুয়ারি থেকে সূর্যের প্রভাবে আরও বেশি সরকারি চাকরির প্রাপ্তি যোগ জোরালো হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে চোদ্দ তারিখ পর্যন্ত তো সুযোগ থাকবেই, এই সুযোগকে আরও বেশি বুস্ট আপ অর্থাৎ টার্বো চার্জ লাগাবে সূর্য যখন রাশি পরিবর্তন করে এই আপনাদের সপ্তম ঘরে যাবে। অন্যদিকে প্রেমের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে সিংহ রাশিদের মধ্যে অতিরিক্ত কামুকতা লক্ষ্য করা যাবে। এক ধরনের আপনার প্রেমিক বা প্রেমিকার প্রতি আপনার কামুকতা জেগে উঠবে। এজন্য আপনার পার্টনারের কাছ থেকে আপনার অতিরিক্ত চাহিদা পরিলক্ষিত করা যাবে, যার ফলশ্রুতিতে আপনি অতিরিক্ত রোমান্টিক হয়ে উঠবেন, অতিরিক্ত আপনি তার প্রতি অ্যাট্রাকশন ফিল করবেন। এজন্য আপনাকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। আপনার পার্টনারের মনে হতে পারে আপনার আগ্রহ শুধু তার ফিজিক্যাল রিলেশনের দিকে, তার শরীরের প্রতি, এজন্য সম্পর্ক হয়তো ভেঙে যেতে পারে, একটা ভুল বোঝাবুঝির এই সময় সৃষ্টি হবে। এরপরে বন্ধুরা চোদ্দ তারিখের পরে যখন সূর্য শনির সাথে একত্রিত হবে কুম্ভ রাশিতে, তখন বেশিরভাগ সিংহ রাশির পরিকল্পনায় উল্টাপাল্টা চিন্তা আসতে পারে। বিশেষ করে প্রেম ভালোবাসা এসব সম্পর্কে কিন্তু উল্টোপাল্টা চিন্তা আসতে পারে, যার প্রতিফলন হলে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে ভুল বুঝে আপনার কাছ থেকে হয়তো আপনার সাথে ব্রেকআপ করবে, না হলে দূরে সরে যাবে। অন্যদিকে বৈবাহিক জীবনে শনির অবস্থা শশ নামক রাজযোগ তৈরি করবে, যার ফলশ্রুতিতে আমি দেখছি যারা বিবাহিত জীবন অতিবাহিত করছেন তাদের কিন্তু এই সময়টা শুভ। স্বাভাবিকভাবে শনি যাদের জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় আছে তাদের ফেব্রুয়ারি মাসটি বৈবাহিক জীবন শুভ থাকবে। যাদের খুবই সমস্যা চলছিল বৈবাহিক জীবনে তাদের কিন্তু এ সময় একটা স্টেবিলিটি ফিরে আসবে। এছাড়া যাদের লাইফ পার্টনার দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে আছে তাদের এ সময় সুচিকিৎসা মিলবে। বিশেষ করে আপনার পার্টনারের যদি পায়ের সমস্যা, তলপেটের সমস্যা থাকে তার নিরাময় ঘটবে। এছাড়া যাদের লাইফ পার্টনার তৃতীয় কোনো ব্যক্তির সাথে জড়িয়ে আছে সেখান থেকে সে ফিরে আসবে। অন্যদিকে শনি সম্পর্কিত রোগ ব্যাধি যাদের জীবনে বা লাইফ পার্টনারের জীবনে ছিল, বিশেষ করে লাইফ পার্টনারের জীবনে যাদের শনি শনির ব্যাধিটা হচ্ছে নাভি থেকে পায়ের পাতা পর্যন্ত যত ধরনের পায়ে পানি আসা, হাঁটুতে ব্যথা করা, গিরায় গিরায় ব্যথা করা, পায়ের যত ধরনের সমস্যা আছে, তারপর মূত্রনালীতে সমস্যা, যৌনাঙ্গের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, মহিলাদের সিস্টের সমস্যা, এসব বিষয় কিন্তু এ সময় অনেকটাই কমে আসবে, সুচিকিৎসা আপনারা পাবেন। অন্যদিকে শনির সপ্তম দৃষ্টি সিংহ রাশিতে পড়ার জন্য সিংহ রাশির মানুষ অনেকেই হঠাৎ করে একগুঁয়ে হয়ে উঠবেন, কারণ শনির দৃষ্টি অনেক সময় মানুষকে একগুঁয়ে করে তোলে। এই ফেব্রুয়ারি মাসটি সেই সময়, এজন্য অনেক সিংহ রাশির মানুষরা এ সময় কিন্তু একগুঁয়ে হয়ে উঠবেন। অন্যদিকে নবম ঘরের ভাগ্যের অধিপতি মঙ্গল গ্রহ সম্পূর্ণ মাসটি তার দৃষ্টি বারোতম ঘরে দিয়ে রাখবে, অর্থাৎ কর্কট রাশিতে তার হয়তো সপ্তম দৃষ্টি পড়বে, না হলে অষ্টম দৃষ্টি, প্রথম থেকে অষ্টম দৃষ্টি পড়বে, ছয় তারিখের পরে তার সপ্তম দৃষ্টি পড়বে আপনার বারোতম ঘরে, এবং তার অষ্টম দৃষ্টি ছয় তারিখের পরে কিন্তু সিংহ রাশির উপরে পড়বে। বিশেষ করে তার যে দৃষ্টিটি আপনাদের বারোতম ঘরে পড়বে, সেজন্য কিন্তু আপনাদের বিদেশজনিত বিষয় সিংহ রাশিরা অত্যন্ত শুভ ফল পাবেন। যারা বিদেশে থাকেন তাদের জন্য শুভ, যারা বিদেশ রিলেটেড কোনো কোম্পানিতে কাজ করেন তাদের জন্য শুভ, যারা রিমোট জব করেন বিদেশে তাদের জন্য শুভ, ফ্রিল্যান্সিং বলেন, ইউটিউবার, ফেসবুক পেজ খুলে যারা কাজ করছেন, ইনস্টাগ্রাম থেকে যারা ইনকাম করেন অথবা অনলাইনে যারা ইনকাম করেন, এদের জন্য কিন্তু মঙ্গলের দৃষ্টি শুভ ফলাফল বয়ে আনবে। বিশেষ করে যারা বিদেশে বসবাস করেন তাদের চাকরি প্রাপ্তি অথবা কোনো কিছু আটকে থাকা কাজ, পারমিশন বা ভিসার কোনো অনুমতি এ সময় আপনারা পেয়ে যাবেন। বিদেশে যারা উচ্চশিক্ষার জন্য গমন করতে চান অথবা উচ্চশিক্ষার জন্য অলরেডি বিদেশে আছেন, এ সময় তাদের ভাগ্য সুপ্রসন্ন থাকবে। সহজ করে বললে বিদেশ রিলেটেড সমস্ত বিষয়ে সিংহ রাশিদের ফেব্রুয়ারি মাসটি পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে ফেব্রুয়ারির ছয় তারিখের পরে মঙ্গল যখন উচ্চস্থ হবে তখনই প্রভাবগুলো জোরালোভাবে সিংহ রাশিদের ভাগ্যকে সহায়তা দিবে। সে মঙ্গলের সপ্তম দৃষ্টি কিন্তু অষ্টম দৃষ্টি থেকে জ্যোতিষশাস্ত্রে পাওয়ারফুল ধরা হচ্ছে, আর অষ্টম দৃষ্টি আপনাদের রাশির উপর পড়ে থাকার জন্য কিন্তু শরীর স্বাস্থ্য দিক থেকে আপনারা ভাগ্যবান থাকবেন, স্বাস্থ্যর দিক থেকে সিংহ রাশিরা ভাগ্যবান থাকবেন। অন্যদিকে শুক্রের প্রভাবে বারো তারিখ পর্যন্ত কর্মক্ষেত্রে সিংহ রাশিদের বিভিন্ন ধরনের ছোটখাটো বিষয় ছোটাছুটি করতে হতে পারে। বারো তারিখে শুক্র রাশি পরিবর্তন করবে, এরপরে ঠিক হয়ে যাবে। আপনাদের বারো তারিখ পর্যন্ত কিন্তু বিভিন্ন জায়গায় ছুটাছুটি করে কাজ করতে হবে। আপনাকে আপনার অফিসের উপরের থেকে হয়তো হুকুম আসবে বা অর্ডার আসবে যে আপনাকে বিভিন্ন জায়গায় যেতে হতে পারে, বিভিন্ন কনফারেন্সে বা বিভিন্ন জায়গায় মিটিংয়ে আপনাকে অ্যাটেন্ড করতে হবে, যার জন্য আপনার ছুটাছুটি বেড়ে যাবে। বিশেষ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাবে। তবে আপনি যে নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, মঙ্গলের প্রভাবে যত বড়ই প্রতিবন্ধকতা কর্মক্ষেত্রে আসুক না কেন আপনি তা অতিক্রম করতে পারবেন। তবে অতিরিক্ত কাজের প্রেসারে কিছু সিংহ রাশিকে এ সময় বিভ্রান্তিতে ফেলে দিবে। অনেকে হয়তো চাকরি ছেড়ে দেওয়ার কথা চিন্তা ভাবনা করতে পারেন। বিশেষ করে মঘা নক্ষত্রের মানুষরা এ সময় কর্ম নিয়ে বেশ বিচলিত হয়ে পড়বেন। করব কি করব না, ছেড়ে দেব নাকি ছাড়বো না, এই ধরনের কিন্তু মঘা নক্ষত্রের মানুষদের উপরে একটা প্রেশার থাকবে। তবে সিংহ রাশিরা এ সময় যে কোনো কর্মকে যদি নিজের মনে করে নিষ্ঠার সাথে পালন করেন সেক্ষেত্রে সমস্যা বড় হওয়ার সম্ভাবনা নেই, বরঞ্চ বারো তারিখের পরে আপনারা কিন্তু সুন্দর একটি পরিবেশ আবার পেতে যাচ্ছেন। পাশাপাশি সূর্যের প্রভাবে আপনারা কিন্তু কর্মের দ্বারা খ্যাতি অর্জন করবেন, সবাই এ সময় আপনার প্রশংসা করবে। তবে মাসের প্রথম বারোটি দিন আপনাকে কষ্ট করতে হবে। মাসের শেষের দিকে প্রমোশনের সম্ভাবনাও জোরালোভাবে এখানে লক্ষ্য করা যাচ্ছে। এখানে বিশ তারিখের পরে বুধ যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু আপনাদের প্রমোশন এখানে ভালো হবে। এছাড়া যারা বিজনেস করেন, বুধ এবং সূর্যের প্রভাবে বারো তারিখ থেকে বিজনেস এখানে শুভ প্রমাণিত হবে। যারা ব্যবসা করেন, ছোট ব্যবসায়ী আছেন, বড় ব্যবসায়ী আছেন, যে যে ধরনেরই ব্যবসা করেন না কেন, বিশ তারিখের পরে কিন্তু অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। এর আগে আপনাকে হয়তো বিভিন্ন ধরনের জটিলতায় ভুগতে হতে পারে বিশ তারিখের আগ পর্যন্ত। তবে যারা কন্ট্রাক্ট বেসে কাজ করেন, যে কোনো কাজ কমিশন ভিত্তিতে বা কন্ট্রাক্ট নিয়ে নিয়েছেন যে এতটুকু কাজ হবে, এতটুকু কাজের পারিশ্রমিক এত, অথবা এ ধরনের আমি যদি মাল ডেলিভারি দিতে পারি সেক্ষেত্রে আমি এতটা কমিশন পাবো, বা আমি যদি বিক্রি করতে পারি কমিশন বেসে অথবা কন্ট্রাক্ট বেসে যারা কাজ করেন, বিশ তারিখের পরে বড় ধরনের চুক্তি তাদের সম্পাদিত হতে যাচ্ছে। এছাড়া যারা ছোট ব্যবসায়ী আছেন, খুবই ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে আশানুরূপ ফল পেতে বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনার প্রফিট বলুন, ইনভেস্ট করা টাকা ফেরত আনা বলুন, বা আপনি কোনো জিনিস কিনেছেন সেটাকে আপনি ইনভেস্ট করেছেন কিন্তু সেটাকে বিক্রি করা বা সেটাকে আবার ডেলিভারি দেওয়া, এগুলো কিন্তু বিশ তারিখ পর্যন্ত আপনাকে অপেক্ষা করিয়ে রাখবে। অন্যদিকে যারা লোহা জাতীয় দ্রব্য, স্টিলের দ্রব্য, ইলেকট্রনিক্স গুডস, অর্থাৎ আপনার মোবাইল, টিভি, এই ধরনের যারা ইলেকট্রনিক্স গুডস, কম্পিউটার বিক্রি করেন, এছাড়া যারা ইঞ্জিনের পার্টস বিক্রি করেন, বিভিন্ন মোটরসাইকেল অথবা গাড়ির ইঞ্জিন বিক্রি করেন বা পার্টস বিক্রি করেন, কেমিক্যাল, রং, তারপরে আপনার অয়েল, গ্যাস, পেট্রোল, পেট্রোলিয়াম জাতীয় জিনিস যারা আমদানি রপ্তানি করেন, বিভিন্ন বিদেশ থেকে আমদানি রপ্তানি করেন, এসব ব্যবসার সাথে যারা জড়িত আছেন তাদের মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত অগ্রগতি উল্লেখযোগ্য হারে লক্ষ্য করা যাবে। হয়তো টাকা বিষয়গুলো, অর্থের আগমনটা আপনার বিশ তারিখের পরে হলেও এই যে অর্থ যে আসবে তার মূল কাজগুলো বিশ তারিখের আগেই হয়ে যাওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যায় আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের কোন গ্রহ বা কোন বিষয়টি এই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সমস্যা দিচ্ছে তার প্রতিকার করিয়ে নিলে আশা করি উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।